ধর্মনগর রাজবাড়ী এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। খবর সূত্রে জানা যায়, ধর্মনগর দুর্গাপুর এলাকার ব্যবসায়ী শিপন চৌধুরীর ব্যক্তিগত গাড়ি হঠাৎ করেই আটক করে বিএসএফ কর্মীরা। বিএসএফ জওয়ানরা ব্যবসায়ীর ব্যক্তিগত গাড়িটিকে ড্রাগসের সন্দেহে তল্লাশি শুরু করে। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্রমে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং জনতা ক্ষোভ প্রকাশ করে। এদিকে খবর পেয়ে ধর্মনগর মহকুমা police আধিকারিক মীনা দেববর্মা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং উভয় পক্ষের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এই ঘটনায় সীমান্তের নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনীর এরকম পদক্ষেপে যথেষ্ট প্রশ্ন উঠছে।
গতকাল সম্ভবত আমাদের ধর্মনগর পিএস এবং এসডিপিও সাহেব যৌথ অভিযান চালায় ধর্মনগর দুর্গাপুরে। তো সম্ভবত আমি খবর পেয়ে এলাকাতে আমার সবার সাথে একটা পরিচিত ভালো হাফিজ নামে একটা ছেলে, সে অবৈধ ড্রাগসের ব্যবসা করে কোটি কোটি টাকা সম্পদ করেছে। তাকে কালকে police প্রশাসন ধরতে এসেছিল। আসার পরে আজকে ধর্মনগর বিএসএফ এর বিএসএফ কে অবৈধভাবে, যেটা আমি যার সাথে জড়িত নয় সেটা ধর্মনগরবাসী জানে, আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার press বন্ধুরাও পর্যন্ত জানে, কারণ আমি সবের ইনলিগেলের মধ্যে আমি জড়িত নই। বিএসএফ দিয়ে আমার সাথে হ্যারাসমেন্ট করিয়ে আমাকে এতক্ষণ হ্যারাসমেন্ট করানো হয়েছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং police প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে আমাদের মতো যারা পুরো police প্রশাসনকে সাহায্য করে তাদের যাতে হ্যারাসমেন্ট না হয় এবং police আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণভাবে দেখে, কারণ আমরা পুলিশের সাহায্য করতে চাই এবং ড্রাগস বিরোধীর ড্রাগসের আমরা এগেনস্টে যাতে আমার প্রাণ চলে গেলেও আমি ড্রাগসের এগেনস্টে দাঁড়াবো, এটা আজকে এখানে প্রতিজ্ঞা দিলাম। এখান থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে গেলাম ড্রাগসের এগেনস্টে, ড্রাগসের এগেনস্টে আমি।